ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু
আমি Zakia Rupa and Arisha.
Arisha.
তো আজকে হচ্ছে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর এখন হচ্ছে বিকেল টাইমে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে আসছি। আসলে রোজার ঈদে যতটুকু না মানুষ রিল্যাক্সে থাকে, কুরবানি ঈদে আসলে মাংস নিয়ে এত ব্যস্ত হয়ে থাকে, যার ফলে হচ্ছে ওইভাবে সময় বের করা যায় না, অনেক কাজ থাকে বাসায় আসলে। তো হচ্ছে বাসায় হচ্ছে আজকে এবার তো আমি ফার্স্ট হচ্ছে আমার হাজব্যান্ডকে ছাড়াই কোরবানি ঈদটা করলাম বাসায়। আর আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম কি কারণে হচ্ছে ঈদটা করেছি। তো এখন আজকে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি এবং আত্মীয় স্বজনের ভাগ, একদম নিজেদের ভাগ সব কিছু সমানভাবে ভাগ করে সবাইকে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো জায়ান খুব মন খারাপ করেছিল, জায়ান খুব মন খারাপ করেছিল ও বাবার জন্য, ও দাদার বাড়িতে যেতে পারে নাই সেই জন্য। ও আসলে ঢাকায় ঈদ করতে চাচ্ছিলই না, কিন্তু ওর জন্যই হচ্ছে বেসিক্যালি আমরা হচ্ছে এখানে ঈদ করলাম। তো যাই হোক, আমি মাত্র হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট করে আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সের সাথে একটু শুভেচ্ছা বিনিময় করি। তো আজকে ঘরটা সব গোছানোর কাজে হচ্ছে সাহায্য করেছে হচ্ছে আরিশা আর জাইমা। ওরা দুজনেই হচ্ছে আজকে ঘরটর গুছিয়েছে। তো আজকে আমার ঘর গোছানোর দিকে যাওয়াই লাগে নাই। তো আমি হচ্ছে ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে। আর রান্না বান্না তো বোনের বাসায় খেয়েছি, কিন্তু এই যে গরুর মাংস আনার পর একটু রান্না করলাম, সেটা মাটির পাতিলে রান্না করলাম, খুবই মজা হয়েছে। মাটির পাতিলে রান্না করেছি আর খুব ভালো রান্না হয়েছে মাটির পাতিলে। তো ভাবছি যে আর সেখানে ঝাড়ুটা রেখে গেছে, তো ভাবছি যে এখন থেকে একটু কন্টিনিউ করবো, কারণ মাটির পাতিল হচ্ছে সবচেয়ে হেলদি এবং সেফ। তো দেখি মাটির পাতিলে কয়েকদিন রান্না করে কেমন হয়। কিন্তু অনেক দামি দামি পাতিল থাকা সত্ত্বেও আজকে আমি হচ্ছে মাটির পাতিলে রান্না করেছি। তো গতকালকে না পরশুদিন, গতকালকে হচ্ছে আমি মাটির পাতিলটা কিনে নিয়ে আসছিলাম। তো ওটার সাথে ঢাকনাটা নিয়ে আসি নাই, এত দাম চেয়েছিল, ঢাকনাটা নিয়ে আসি নাই। তারপরে হচ্ছে পাতিলটাই নিয়ে আসলাম। বাসায় অনেক ঢাকনা আছে, সেগুলো দিয়ে মানে চালিয়ে নিব। যাই হোক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবার ঈদ আশা করি অনেক ভালো কেটেছে। আর আজকে কাজ যখন আসলে পাগলের মতো কাজ করি তখন আসলে ভিডিও টিডিও করতে পারি না, কারণ হচ্ছে তো আমি আগেই মানে ভিডিও করতে পারি না, আমাকে কে ভিডিও করে দেবে এক। আর নিচে যখন কাজ করি কাজের মধ্যে মনোযোগটা থাকে, তখন হচ্ছে আসলে ভিডিও করাও সম্ভব হয় না। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করছি। তো সবাই দেখতে থাকুন। আর এই পর্যন্ত এসেছেন অথচ লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন কন্টিনিউ করুন আমার ভিডিও, আজকের ঈদের ভিডিও। আশা করি সবার অনেক ভালো লাগবে। এই যে আমার লাল টুকটুকি পরিটা, এখন আসলেই মনে হচ্ছে কি বয়স হয়ে গেছে। কারণ আগে এভাবে ওদের মতো করে সেজে থাকতাম, বিয়ের পরও বাচ্চা হওয়ার পরও দেখা যাচ্ছে যে অনেক বেশি রেডি হয়ে থাকতাম, ফিটফাট হয়ে থাকতাম। তো এখন দেখেন কি অবস্থা চেহারা আর কি অবস্থা। তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ একটু বয়স হয়ে যাচ্ছে আমাদের। আমার এখন আর এগুলো আর ভাল লাগে না। কালকে আমার বোন তোমরা সবাই গিয়েছিল পিৎজা খেতে, কিন্তু আমার যেতে ইচ্ছে করলো না। এর মানে কি আমার বয়স হয়ে যাচ্ছে, তাই না? বুড়া হয়ে যাচ্ছে খালামণি।
আস্তে আস্তে।
<laughs> দেখছো, সেও বলতেছে আস্তে আস্তে বুড়া হয়ে যাচ্ছি। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। বাসায় সবাই বেড়াতে গিয়েছে, আমার বোন, আমার ছেলে মেয়েরাও চলে গেছে। তো ছেলেটাও জন্মেই পেল। তো ওরা চলে গেছে পিৎজা হাটে, পিৎজা খাবে। আর আমি হচ্ছে বাসায় রান্না বান্না করছি। তো এই যে আমার রোস্টটা হয়ে গেছে। ভেবেছিলাম যে পুরোটাই ভিডিও করব, আসলে ভিডিও করলে রান্না আগে এগিয়ে নিতে পারি না, যার ফলে হচ্ছে আজকে ভিডিও করলাম না। যেদিন ভিডিও করব সেদিন হচ্ছে আপনাদের পুরা রেসিপিটা দেখাবো। আর সবাই তো রোস্ট আমরা পারি, যার ফলে হচ্ছে ওইরকম ভিডিওটা করা হয়নি। তো এই যে একটু হচ্ছে ঝোল ঝোল করে রোস্টটা রান্না করবো, কারণ এই রোস্টের ঝোলটা খুবই এমনি হয়। আর একটু ঝোল শুকাবো, শুকিয়ে তারপরে একটু চিনি আর হচ্ছে দেখুন রোস্টের কালারটা অনেক সুন্দর আসছে, একদম বিয়ে বাড়ির রোস্টের মতো আসছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো একদম বিয়ে বাড়ির যে রোস্ট সেই রকমই হয়েছে, তার চেয়ে বেশি মজা হবে, কারণ বাসায় আরও মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে রান্না করা হয়, যার ফলে এটা আরও বেশি ফিডব্যাকটা আরও বেশি পাওয়া যাবে। তো এই যে আমার রোস্ট রান্না হয়ে গেলে আমি পায়েসে চলে যাব। এরপরে পায়েসটা রান্না করলে রান্না হয়ে যাবে। আর একটু চিনি দিব, লাস্টের দিকে একটু চিনি দিব, একটু বেরেস্তা দিব। এই তো আমার রোস্ট রান্না ডান। এই যে আমাদের মাংস চলে আসছে। এখন এই মাংস তিন ভাগ করব, তিন ভাগ করে পরে হচ্ছে যার যার ভাগ তাকে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি মাংস চলে আসছে, তো মাংস এখন কাজ শুরু করব। আগে হাড় আর মাংসগুলো মিক্স করে দিলাম, হাড় আর মাংস।
পানি উঠে গেছে। এই যে মাটির পাতিলে হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। দেখি আজকে মাটির পাতিলে রান্না করে খেতে কেমন হয়। মাটির পাতিলে তো রান্না করা খুবই হেলদি, তো দেখা যাক কেমন হয় আজকের তরকারিটা। সবসময় তো আমরা স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করি। তো আজকের বিশেষত্ব হচ্ছে এটা হান্ডি গোস্ত যেটা, সেটা রান্না করার জন্য হচ্ছে এটা নিয়ে আসলাম। আর সব কিছু সব মশলা একবারে মেখে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম না, বসিয়ে দিব, এখনো দেই নাই। ভালো করে মেখে নিচ্ছি। তো ম্যারিনেট করার দরকার নেই কোরবানির মাংস। তো এখন হচ্ছে এটা বসিয়ে দেব।
ঈদ মুবারক।
তোমার ঈদটা কেমন হয়েছে?
ভালো, কিন্তু টাওয়ারে একটা স্পাইডার, টাওয়ারে একটা স্পাইডার।
হুম? এদিকে তাকাও।